এবং বন্ধুগণ আমির জামাআতের শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা চলে এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নের তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে সুন্দর আবার গুলির মুখে দাঁড়ান সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে আমাদের জন্য দুর্ভাগ্য সুতরাং ভাই বন্ধুগণ আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের ঝুলাই যোদ্ধারা আমাদের শহীদ পরিবার আমাদের আহত বন্ধুত্বরা এখনো যখন পুনর্বাসিত হয় নাই তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা ধুলকু নির্বাচন দিয়ে জাতির সাথে তার আশা করতে দেওয়া হবে এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন অসম্ভব এজন্য আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন আর এই সমস্ত টানতালা ক্যাটার ষড়যন্ত্র করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘরে করার কোনো নাই প্রশনের জন্য আকাশ সবাই এখানে ভেবেছি পরিষ্কার বস্তুবায়নের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে বড় লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোনো দিকে আমাদের দায়ভাব করা যাবে না এজন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র ধনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমনার দায়িত্ত্ব আমাদের কাউকে নিতে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মেনে নিতে হবে প্রশাসন যারা আছেন তাদেরও সহযোগিতা কামনা করি আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ ছাত্র জনতার আহ্বানের সারা দিয়ে শুধু যমুনায় নয় বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটিতে দাঁড়িয়ে আমরা ব্যারিকেড তৈরি করতে সক্ষম এখানে যদি দিকে আমাদের ব্যারিকেড দেওয়া হয় তাহলে আমরা ধরে নেব সারা বাংলাদেশের আবার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমাদেরও ব্যারিকেড তৈরি করতে বাধ্য হবে জনতার এই গণচর ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণচর আপনারা এই দায়িত্ব নিয়ে ধরিয়ে দেবেন আমি মনে করি সেটি দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে করা এবং তার আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশন বাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে আমার মায়ের বুধ যারা খালি করেছে আপনারা যতক্ষণ আমাদের এই দাবি বাস্তবায়ন না হচ্ছে আমরা আপনাদের পাশে থেকে দাবি বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা করবো সেই আহ্বান জানিয়ে সে প্রত্যাশা ব্যক্ত করে অতরাল শেষ পর্যন্ত দাবি আ যায় অবিচল জলাই সুতরা জলাই অবস্থিত গতো পৃথিবীতে জানেন বুঝ করে বাংলাদেশকে দেখিয়েছেন আন্তর্জাতিককে নিশ্চিত করে আরেকবার বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে আমরা তুলে ধরব ঠিক সেই কথা সম্মানিত ছাত্র জনতা ভাই বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে গতকাল থেকে রাত থেকে আপনারা কষ্ট করে এখানে আছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সাথে এই সমস্ত বিষয়ে তিনি অটো ফেলাছেন রাখছেন এবং তিনি আপনাদের আন্দোলনে সহমত পোষণ করে এটিকে আওয়ামী লীগ নিষেধের দাবির সাথে বাংলাদেশ জামাল ইসলামী একাত্মতা ঘোষণা করে সামনের দিকে আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়া দাবি বাস্তবায়ন করা আমরা সম্মিলিতভাবে করবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম দর্শক এতক্ষণ কথা বলছিলেন ঢাকা মহানগর দক্ষিণের জামায়াতের সেক্রেটারি ডাক্তার ড শফিকুল ইসলাম এসেছেন আব্দুল্লার আহ পাশেই তিনি দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ছাত্র জনতার সাথে পোষণ করেছে যে তারাও কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করছেন অর্থাৎ তারাও আওয়ামী লীগ নিষিদ্ধ চায় সে বিষয়টি তারা বলছেন দেখছেন